হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের সেরা একটি আপডেট imo আলফা নিয়ে চলে আসলাম। এই ইমু আলফাটা মূলত তাদের জন্য যারা বছরের পর বছর হোস্টিং করতে চান, এই ইমু আলফাটা তাদের জন্য বেস্ট হবে। আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন imo যে কোনো গ্রুপে বছরের পর বছর, তারপরেও আপনাদের আইডি পড়বে না। সেই ইমু আলফা সেটিংটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আগের ইমু আলফাতে সেটিংগুলো কিন্তু অনেকটাই কম ছিল, আর আপডেট ইমু আলফাতে কিন্তু ভাই সেটিংগুলো অনেকটাই বাড়ানো হয়েছে, যার কারণে আপনারা বছরের পর বছর হোস্টিং করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই ইমু আলফাটা কিভাবে নেবেন বা এটা কিভাবে ব্যবহার করবেন সেই সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমেই আমরা ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদেরকে প্রথমেই দেখাবো যে কিভাবে এই ইমু আলফা দিয়ে যে কোনো গ্রুপে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য আমরা অনলাইন থেকে একটা গ্রুপে চলে যাব, যার পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই imo আলফা দিয়ে কিভাবে আপনারা গ্রুপ ব্যবহার করবেন। সো দেখুন, একটা গ্রুপে আমরা চলে আসলাম। আসার পর এই যে আট নাম্বার রুমটা ফাঁকা আছে, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের আইডিটা কিন্তু আট নাম্বার রুমে বসে পড়েছে। কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই বা imo থেকেও বের করে নাই। তো আশা করতেছি আপনাদের ফোনেও কোনো ধরনের প্রবলেম হবে না, আপনাদের সবার ফোনেই এই ইমু আলফাটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন বা হোস্টিং করতে পারবেন। আর শুধু এটা ভয়েস ক্লাব গ্রুপেই না, আপনি চাইলে imo বিগ গ্রুপেও ব্যবহার করতে পারবেন বা ভয়েস ক্লাব রুমেও ব্যবহার করতে পারবেন। সো আমি আবারও আপনাদেরকে সেটিংটা একটু দেখিয়ে দিতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ডিভাইস টুলসে আমরা চলে যাব, যার পর ভিউয়ার্স দেখুন, আগে যে সকল imo আলফা আপনারা ব্যবহার করেছেন সেটাতে কিন্তু সেটিং অনেকটাই কম ছিল, আর এই আপডেট ইমু আলফাতে সেটিং কিন্তু ভিউয়ার্স অনেকটাই বেশি। আপনারা চাইলে আগের imo আলফা যদি আপনাদের কাছে থাকে সেইগুলোর সাথে এটা মিলিয়ে চাইলে দেখতে পারেন, ঠিক আছে। সো এখন আসি যে এই imo আলফা দিয়ে শুধু হোস্টিং করতে পারবেন না আর কোনো কাজে ব্যবহার করতে পারবেন কিনা। সো দেখুন, মূলত এই imo আলফা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন, আপনাদের আইডি কখনোই পড়বে না, এবং কি আপনারা চাইলে এই imo আলফা দিয়ে রিপোর্টার হিসাবেও ব্যবহার করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন আসি যে আপডেট imo আলফা আপনারা কিভাবে নেবেন। আপনারা যারা আপডেট ইমু আলফাটা নিতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বা আপনারা যদি এই আপডেট ইমু আলফাটি ফ্রিতে নিতে চান তাহলে এই ভিডিওতে আপনারা সবাই মিলে পঞ্চাশটি লাইক পঞ্চাশটি কমেন্ট সম্পূর্ণ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই ইমু আলফাটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।